ভারতের স্বাধীনতার ইতিহাসে কিছু নাম চিরস্মরণীয়। ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, ক্ষুদিরাম বসুর মতো বিপ্লবীদের পাশে উজ্জ্বল হয়ে আছে এক মুসলিম তরুণের নাম। তিনি হলেন শহীদ আশফাকউল্লাহ খান। প্রথম অধ্যায়, জন্ম ও শৈশব। আশফাকউল্লাহ খান জন্মগ্রহণ করেন 1900 সালের 22শে অক্টোবর, উত্তরপ্রদেশের শাহজাহানপুরে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন সাহসী, মেধাবী ও দেশপ্রেমে উজ্জীবিত। ব্রিটিশ শাসনের অবিচার তাকে তীব্রভাবে নাড়া দিত। দ্বিতীয় অধ্যায়, বিপ্লবী পথে যাত্রা। কিশোর বয়সেই আশফাকউল্লাহ খান যুক্ত হন বিপ্লবী সংগঠন হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন এর সাথে। এখানে তিনি পরিচিত হন চন্দ্রশেখর আজাদ, রামপ্রসাদ বিসমিল, ভগৎ সিংদের মতো নেতাদের সাথে। ধর্ম বা জাতিভেদ ভুলে একটাই লক্ষ্য ছিল তাদের, ভারতের স্বাধীনতা। তৃতীয় অধ্যায়, কাকোরি ষড়যন্ত্র। 1925 সালের 9 আগস্ট ঘটেছিল ইতিহাসখ্যাত কাকোরি ষড়যন্ত্র। বিপ্লবীদের অর্থ সংকট দূর করতে তারা ব্রিটিশ ট্রেন লুট করার পরিকল্পনা করেন। আশফাকউল্লাহ খান ছিলেন এই অভিযানের অন্যতম সাহসী যোদ্ধা। ট্রেন থামিয়ে তারা সরকারি অর্থ লুট করেন, যা ব্যবহার হতো ইংরেজদের শোষণে। চতুর্থ অধ্যায়, গ্রেপ্তার ও বিচার। অবশেষে বিশ্বাসঘাতকতার কারণে আশফাকউল্লাহ গ্রেপ্তার হন। ব্রিটিশরা তাকে ভয়ঙ্কর নির্যাতন করলেও তিনি কখনো তার সহযোদ্ধাদের নাম প্রকাশ করেননি। আদালতে তিনি বলেছিলেন, আমি মৃত্যুকে ভয় করি না, আমি গর্বিত, আমি আমার মাতৃভূমির জন্য প্রাণ দিচ্ছি। পঞ্চম অধ্যায়, শহীদ হওয়া। 1927 সালের 19শে ডিসেম্বর, মাত্র 27 বছর বয়সে আশফাকউল্লাহ খান ফাঁসির দড়িতে ঝুলে শহীদ হন। মৃত্যুর সময় তার ঠোঁটে ছিল আল্লাহর নাম আর হৃদয় ছিল দেশের প্রতি ভালোবাসা। শেষ অধ্যায়, হিন্দু মুসলিম ঐক্যের এক অনন্য প্রতীক ছিলেন আশফাকউল্লাহ খান। তার জীবন আমাদের শেখায়, প্রকৃত দেশপ্রেম জাতি ধর্মের সীমার বাইরে। তিনি সত্যিই ভারতের স্বাধীনতার ইতিহাসে এক অমর নক্ষত্র। বন্ধুরা, যদি আশফাকউল্লাহ খানের এই গল্প আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ।